আজ আমি হাতের কাছে থাকা সব উপকরণ দিয়ে বানিয়ে দেখাবো মজার এই খিরসা মালাই পুলি। এটি অত্যন্ত সহজ এবং অনেক মজার একটা রেসিপি। এই তো প্রথমে একটা পাতিলে আড়াইশো গ্রাম পরিমাণে দুধ নিয়েছি। এরপর এর মধ্যে পরিমাণ মতো চিনি, লবণ অ্যাড করেছি। দুধগুলো কুসুম গরম হয়ে আসলে এর মধ্যে এক প্যাকেট গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। দুই তিনটা বলক তুলে এগুলো নামিয়ে নিব। অন্যদিকে পুলির মাঝখানে দেওয়ার জন্য খিরসা তৈরি করে নিব। এর জন্য প্রথমে চিনি দিয়ে ক্যারামেল তৈরি করে নিচ্ছি। পাতিলে চিনি দিয়ে ল হিটে রাখলে এভাবে আস্তে আস্তে চিনিগুলো গলে আসে। চিনিগুলো একেবারে গলে ব্রাউন কালার হয়ে আসলে এর মধ্যে আড়াইশো গ্রাম পরিমাণে দুধ দিয়ে দিলাম। দুধ দেওয়ার পর আস্তে আস্তে গলে সব কিছু মিশে যাবে। দুধগুলো তাড়াতাড়ি ঘন হওয়ার জন্য এর মধ্যে গুঁড়া দুধ দিয়ে দিলাম এক প্যাকেট। এভাবে প্রতিনিয়ত কমপক্ষে চল্লিশ মিনিট এভাবে নাড়তে থাকবো। এভাবে নাড়তে থাকলে শেষ পর্যায়ে এরকম একটা ঘনত্ব চলে আসবে। একেবারে ঘন হয়ে আসলে নামিয়ে নিব। অন্যদিকে পাউরুটি নিয়ে নিয়েছি। এবার ছুরির সাহায্যে সাইডের অংশগুলো কেটে নিব। এভাবে সবগুলো পাউরুটির সাইডের অংশ কেটে নেওয়া হয়ে গেলে বেলুন পিঁড়ির সাহায্যে একটা একটা করে বেলে নিব। আমার হাতের কাছে ছোট পাউরুটির প্যাকেট ছিল, তাই ছোটগুলোই নিয়ে নিয়েছি। আপনারা বড় সাইজের পাউরুটিগুলো ব্যবহার করার চেষ্টা করবেন। এই তো এভাবে মাঝখানে খিরসাগুলো দিয়ে পানির সাহায্যে মুড়িয়ে নিচ্ছি। এবার আগে থেকে জাল করে রাখা দুধগুলো এর মধ্যে দিয়ে দিলাম। ধন্যবাদ সবাইকে।